সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগির বয়স 52 দিন। আলহামদুলিল্লাহ বডি ওয়েট অনেক ভালো আছে। বর্তমানে প্রচুর শীত, এই শীতের ভিতর মুরগি পালন করা অনেক টাফ ব্যাপার। তারপরে আলহামদুলিল্লাহ মুরগি আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো আছে। নারিশের সেবাস্টার ক্রস, সব দিক দিয়ে অনেক ভালো আছে। শীতের ভিতর পর্দা ম্যানেজমেন্টটাই মেইন। পর্দা আপনার সবসময় রাখবেন, পর্দা মেনটেন্স যদি না করেন তাহলে মুরগি আপনার কখনো ভালো বেনিফিট দেবে না। আলহামদুলিল্লাহ আমার পর্দা এখন রাত, এখন পর্দা নামানো আছে। এদিকেও এটা সবাই এদিকে চলে আসে। ভ্যাকসিন হয়ে গেছে, কলেরা ভ্যাকসিন। এদের খাবার ম্যানেজমেন্ট আগামীকাল একটা ভিডিও দেওয়া হবে। দেখা যাক, আগামীকাল ভিডিও দেওয়া হবে।